মম।
মম কেডা?
উফ, আম্মু। শুদ্ধ ভাষায় আম্মুকে ভালোবেসে মম বলে।
ও, তো মহারানী কই যাইতাছেন?
আম্মু, আজকে আমার রেজাল্ট দিবে, তোমার জন্য সুসংবাদ নিয়ে আসতেছি।
ঠিক আছে যান, দেখেন সুসংবাদ যেন আবার সুখ সংবাদ না হইয়া।
কি গো ভাবি, খবর পান না এখনো?
কি খবর?
হাই হাই, আজকে যে রেজাল্ট দিছে, পাশের বাসার শিমু বাবির মাইয়া তো ফেল করছে, তাও তিন সাবজেক্টে।
ওকে। রুনু ভাবির মাইয়া কি করছে গো?
হাই হাই ভাবি, রনু বাবির মাইয়াও ফেল করছে।